এখন ECB চত্বরে ডাকাতি হচ্ছে। একসঙ্গে সত্তরটা বিল্ডিংয়ে প্রায় এক দেড়শো পোলাপান অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকে পড়ছে। এই যে এইসব বিল্ডিংগুলোতে ডাকাতি হচ্ছে, পুরো রণক্ষেত্র হয়ে যাচ্ছে। আর্মি এসে পড়ছে, আর্মি এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি। হ্যাঁ, পুরো অবস্থা খুবই খারাপ, অবস্থা খুবই খুবই খারাপ। এটা হচ্ছে ECB চত্বর থেকে একাত্তর টাওয়ার বিল্ডিং এর কাছাকাছি। এই যে বিল্ডিং গুলা, এই যে বড় বড় বিল্ডিং, আমি আসলে অন্ধকার দেখে দেখা যাচ্ছে না, আর ওদিকে যেতেও আসলে সাহস পাচ্ছি না, কারণ আর্মিরা গোলাগুলি করতেছে।
দুই তিনশো লোক আঙ্কেল, দুই তিনশো লোক।
দুই তিনশো পোলা বানাইছে অস্ট্রেলিয়া।
হ্যাঁ, অস্ত্র নিয়ে আঙ্কেল ভিতরে, আঙ্কেল পিছনে, তারপর পিছনে একবার অ্যাপার্টমেন্টে।
সর্বনাশ সর্বনাশ। এইমাত্র আমি আসি হচ্ছে ECB চত্বর থেকে কালশি যাওয়ার পথে, এটা হচ্ছে একাত্তর টাওয়ারের এইখানে গুলি চালাচ্ছে। আর্মিরা এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি। প্রায় তিরিশ চল্লিশ জন আর্মি আসছে, আর্মিরা চলে আসছে, আরো আর্মি আসছে, আরো আর্মি প্রায় দুই গাড়ি, তিন গাড়ি, চার গাড়ি, পাঁচ গাড়ি, পাঁচ ছয় গাড়ি আরো আর্মি আসছে। এসে তারা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি। ভিতরে আরো প্রচুর আর্মি ঢুকতেছে, বেরোচ্ছে। এই যে ভাই ভাই light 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 off, light off করেন, লাইট অফ করেন, লাইট অফ করেন ভাই।
পাওয়া গেছে কাউরে?
না না, এর ভিতর ডাকাত ঢুকছে ভাই, ডাকাত, সংঘবদ্ধ ডাকাত। একটা ছেলেকে ধরে নিয়ে আসছে, একটা ছেলেকে ধরে নিয়ে আসছে, এই একটা ছেলেকে ধরে নিয়ে আসছে ভাই। গাড়ি নিচে পড়বা ওরা। একটা ছেলেকে ধরে নিয়ে আসছে। আস্তে আস্তে ঠিক আছে, ভিডিও করতে দিচ্ছে না।
ওই ভিডিওগুলো সমস্যা কি? মানুষ তোমরা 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 না দাঁড়াও, তোমরা দাঁড়াও, এমনি তোমরা দাঁড়াও, তোমরা পিছন থেকে ভিডিওটা করি আমি। বুঝো নাই?
ভাই একটু আগে তো ভাই আরো গুলি করছে ভাই, একটু আগে তো আরো গুলি করছে, ওই যে সন্ত্রাস গুলি করছে।
ফেসবুক লাইভ আইছে। হ্যাঁ, কারে গুলি করছে? হ্যাঁ গুলি করছে, আমি শুনছি শুনছি লাইভে পাইছি। এখন এই ভিতরে তো আবার ঢুকছে না?
হ্যাঁ, সন্ত্রাস সব এন এন দুই তিনশো পোলাপান আছে ভিতরে।
দুই তিনশো পোলাপান কি অস্ত্র টস্ত্র নিয়া ওরা কি করতে আইছে?
হ্যাঁ, এরা মানে জায়গা দখল, জায়গা নিয়ে গেঞ্জা।
জায়গা বলতে এই বিল্ডিং দখল করতে আইছে?
হ্যাঁ
এই বিল্ডিং পুরোটা দখল করতে আইছে?
হ্যাঁ,
এটা দখল করার কি আছে? মালিক আছে না?
মালিক তো মনে হয় পলাইছে আওয়ামী লীগ করে, বাইরে বসে গেছে গা।
ও, এর লিগে দখল করতে আইছে।
হ্যাঁ।
দুইশো পোলাপানের মতো আছে, সর্বনাশ।
হাতে রাইফেল আছে একটা করে রাইফেল বা
কিন্তু সব রাইফেল তো সব থুয়ে আসতেছে।
না ভাই, বাইক আছে, পাঁচটা রাইফেল পাওয়া গেছে।
তাই
হ্যাঁ।
পাঁচটা রাইফেল পাওয়া গেছে। আসলে এই পার থেকে দেখা যাচ্ছে না, আর্মি আসলে ভিডিও করতে দিচ্ছে না, সেজন্য দূর থেকে ভিডিওটা করতে হচ্ছে আমাকে, কারণ রিস্ক আছে, তারা আটকে দিচ্ছে। ওই যে আবার।
পাঁচটা। এই মেশিন পাইছো কোন জায়গাতে? মেশিন কোন জায়গাতে? কোন বড় ভাই দিছে? বড় ভাইয়ের নাম বড় ভাইয়ের নাম ক? নাহিদ। এই নাহিদ করে কি? এই নাহিদ করে কি? হ্যাঁ, চুরি ছিনতাই করে। পাঁচশো পোলাবেন পাইছে কই? তুই কি করিস? একটা তোর পেশা কি? হকারি করে টাকা কম কামাস। তোরাই তো তোরাই তো এই কাজ করিস।